আমরা অধিকাংশ সময় সবচেয়ে পরম সুখ অনুভব করি পরনিন্দা করে, কিন্তু সেটা যে অচিরেই আপনাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায় আপনি নিজেও বুঝতে পারেন না। পরনিন্দা করতে করতে আপনার মনে এক নেগেটিভ চিন্তাভাবনার সৃষ্টি হয়, যার ফলে আপনার কর্মপদ্ধতি সম্পূর্ণ বদলে যায়। তাই পরনিন্দার সুখ লাভ না করে বরং আপনি সেটাই চিন্তা করুন যেটা আপনার জীবনে প্রয়োজন এবং যেটা করলে আপনার উন্নতি সম্ভব। পরনিন্দার মাধ্যমে কখনো আপনার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হবে না। আপনি যদি আপনার পরাক্রম, আপনার সাফল্যের অহংকার করতে চান, তাহলে আপনাকে কর্ম করতে হবে এবং আপনাকে সাফল্যের শিখরে পৌঁছাতে হবে। তাহলেই আপনার ভিতরের ভালো গুণের প্রভা বা জ্যোতি প্রকাশিত হবে এবং সকলেই ধন্য ধন্য করবে। পরনিন্দা দিয়ে কখনো বড় হওয়া যায় না, বরং সেটাতে আরও বেশি ছোট হয়ে যেতে হয়।